নমস্কার, আপনি দেখছেন InspirationalBengali, যেখানে প্রতিটি গল্প বদলে দিতে পারে আপনার চিন্তাধারা। আজকের গল্পে আমরা জানব কেন জীবনের সব কিছু থাকার পরেও অনেকে সুখী নয়। একটি সাধু ও এক কৃষকের সহজ অথচ গভীর জীবনবোধ আপনার গল্পকে শিখিয়ে দেবে যে জীবনের আসল অর্থ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আছে জীবনের এক অমূল্য উপদেশ। অনেক বছর আগে গভীর এক জঙ্গলে এক সাধু একাকী জীবনযাপন করতেন। তপস্যা, ধ্যান এবং আত্মষষ্ঠীর মাধ্যমেই তার দিনগুলি ভরা ছিল। হঠাৎ একদিন তার মনে হলো একটা স্থায়ী কুটির হলে ভালো হতো। একটানা বৃষ্টির সময় আশ্রয় নেওয়ার কঠিন হয়ে পড়েছিল। তিনি ভাবলেন, আমি নিজে কিছু ধন সম্পদ জোগাড় করি এবং একটুকু স্থায়ী কুটির নির্মাণ করি। এই উদ্দেশ্যে তিনি নগর ভ্রমণে বের করলেন। এক গ্রাম থেকে আরেক গ্রাম তিনি ঘুরে ঘুরে মানুষকে বলতেন তার উদ্দেশ্যের কথা। একদিন তার দেখা হলো এক কৃষকের সঙ্গে। কৃষক আন্তরিকভাবে সাধুকে স্বাগত জানালেন এবং বললেন, গুরুবর, আপনি আজ আমার বাড়িতে অতিথি হন। আপনার জন্য আমাদের দরজা সর্বদা খোলা আছে। সাধু কিছুটা দ্বিধা নিয়ে রাজি হলেন, কিন্তু কৃষকের বাড়িতে ছিল মাত্র একটি খাট ও একটি বালিশ। কৃষক বললেন, আপনি খাটে ঘুমান, আমি নিচে শুয়ে পড়ব। সাধু সেই রাতে খাটে শুয়ে পড়লেন, কিন্তু ঘুম কিছুতেই এলো না। তার আগের আশ্রমে ছিল একটি মোটা গদি, সেখানে তিনি স্বচ্ছন্দে ঘুমাতেন। আজ সেই আরাম নেই। অন্যদিকে কৃষক একটা পাতলা চাদর মাটিতে বিছিয়ে আরামে ঘুমিয়ে পড়লেন। এমন শান্ত ঘুমের নাক ডাকছিলেন। সাধু অবাক হয়ে ভাবলেন, এই মানুষটা কি করে এমন নির্দুগভাবে ঘুমাতে পারছে? কষ্ট কি ওর শরীরে লাগে না? সকাল হলো। কৃষক উঠে সাধুর পায়ে প্রণাম করলেন। সাধু বললেন, পুত্র, আমি এক প্রশ্ন করতে চাই। তুমি তো মাটিতে শুয়েছিলে, কীভাবে এত শান্তিতে ঘুমালে? আমি তো খাটে শুয়েও ঘুমাতে পারিনি। কৃষক হেঁটে হেসে উত্তর দিলেন, গুরুবর, আমি সারা সারাদিন হাড়ভাঙা খাটুনি করি। সন্ধেবেলা যখন ঘরে ফিরি তখন আমার শরীর একদম ক্লান্ত। আমি শুধু বিশ্রাম চাই। গদি খাট আরামের প্রয়োজন হয় না, শুধু একটা নির্ভর জায়গা দরকার। সুখ খাটে নয়, মন দেহ শান্তির মধ্যে। আমি যেটুকু পাই সেটাতেই খুশি থাকি। তাই আমার ঘুম আসাতে কোনো ব্যাঘাত ঘটবে না। সাধু স্তব্ধ হয়ে গেলেন, এত বড় উপলব্ধি। তখন সাধু কৃষক সাধুর কাছ থেকে অনুরোধ জানালেন, গুরুবর, আমি আপনার সঙ্গে যেতে চাই, আপনার আশ্রমে কিছু অবদান রাখতে চাই, আপনার সেবা করতে চাই। সাধু হেসে বললেন, পুত্র, আজ তুমি আমাকে এমন এক জ্ঞান দিলে যা বহু বছর তপস্যা করেও পাইনি। আমি এখন বুঝলাম সত্যিকারের সুখ আসলে সন্তুষ্টিতে।
এত তিনি এরপর সমস্ত সংগৃহীত ধনসম্পদ গরিবকে দান করে দিলেন এবং একটি ছোট্ট কুটির নিয়ে নিজেই সেখানে জীবনযাপন করলেন, সেখানেই থেকে গেলেন। স্বার্থ, নিঃস্বার্থ ও তৃপ্ত। আমরা অনেকেই ভাবি আরও টাকা পেলে হয়তো ভালো হতো, বড় বড় বাড়ি হলে শান্তি পেতাম, নতুন গাড়ি থাকলে জীবন জমে যেত। কিন্তু জীবন এমনই, যতই কিছু পাওয়া হোক না কেন, যদি আমার মধ্যে তৃপ্তি না থাকে, সুখ কখনোই ধরা দেয় না। সত্যিকারের সুখ আসে যখন আমরা যা আছে তারই প্রতি কৃতজ্ঞ হই। আমাদের চারপাশে অনেকেই আছে যাদের খুব কম আছে, তবু তারা বেশি খুশি, কারণ তারা চাই তারা চায় না ধন্যবাদ দিয়ে জীবনকে দেখে। তাই মনে রাখবেন, সুখ খুঁজে পাওয়ার আগে সুখ খুঁজে পাওয়ার জায়গা নয়, সুখ অনুভব করার বিষয়। আজ থেকে সেই আমরা চেষ্টা করি যা আছে সেটা নিয়েই খুশি থাকার। গল্পটা শুনে আপনার কি মনে হলো? আপনি কি মনে করেন সত্যিকারের সুখ কিভাবে আসে? কমেন্ট সেকশানে জানাবেন। আপনার জীবনে কি কখনো এমন অভিজ্ঞতা হয়েছে যেখানে কম থাকা সত্ত্বেও আপনি বেশি সুখ পেয়েছেন? আপনার গল্পটা শেয়ার করতে থাকবেন কমেন্ট বক্সে। হ্যাঁ, আগামী ভিডিওতে আপনি কোন ধরনের গল্প দেখতে চান নিচে কমেন্টে জানান। এরকম অনুপ্রেরণামূলক ভিডিও পেতে যদি ভালো লাগে তাহলে ইন্সপিরেশনাল লাইট বেঙ্গলি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি ক্লিক করবেন পরবর্তী ভিডিও যাতে না মিস হয়। আবার দেখা হবে এক নতুন অনুপ্রেরণামূলক গল্প নিয়ে। আপনার জীবন শান্তি ও সন্তুষ্টিতে আসুক এই কামনায় আমরা এই ভিডিওটি শুরু করছি।